এরকম একটা লাথি দেয়। লাথি দেওয়ার পরে তিরিশ সেকেন্ডে কিভাবে বাইক চুরি করে সেটাই দেখাবো আজকে। দেখেন আমার বাইকটা কিন্তু গাল Lock করা আছে। গাল Lock করার অবস্থায় বাইক চুরে আইসা এরকম একটা লাথি দেয়। লাথি দেওয়ার পরে যেটা করে দেখেন, এখানে কিন্তু চাবি নাই, আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন। এই পিনটা দিয়ে আমি এখন মিটার অন করে ফেলবো, বাইকের চাবি অন করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি এটা লাইন বাইপাস করে দিলাম, এটা আমি হাইট রাখলাম যাতে আপনার চুরেরা এটা বুঝতে না পারে। দেখেন মিটার ওপেন হয়ে গেছে, এখানে কিন্তু চাবি নাই, মিটার ওপেন হয়ে গেছে, বাইক স্টার্ট হয়ে গেছে। যদি ডিস্ক Lock লাগানো থাকে, ডিস্ক Lock কিভাবে ভাঙা ফেলায় চুরে সেটাই দেখাবো। দেখেন নর্মাল ডিস্ক Lock একটা, এটা এটার উপর অনেকেই নির্ভর করে বাইক রেখে যান। তো আমি ডিস্ক লকটা খুলে ফেলতেছি। দেখেন দেখেন এই ধরনের ডিস্ক Lock যারা বাইকে লাগান আর এটার উপরে নির্ভর করে বাইক পার্কিং এ রেখে যান, তারা পুরো রিস্কে আছেন। তো এখান থেকে বাঁচার উপায় কি? এখন কিন্তু বাইক চুরি হয়ে গেছে, মাত্র তিরিশ সেকেন্ডে বাইক চুরি করা সম্ভব। এখান থেকে বাঁচার উপায় আপনার এই Tasslock Nexa elite যদি আপনার বাইকে লাগানো থাকে, এইভাবে বাইক চুরি করতে পারবে না। হ্যাঁ, এই সেন্সরের ডিভাইসটা আমি Remote সহ এই Remote সহ খুলে ফেললাম, Remote সহ খুলে ফেললাম, ঠিক আছে। এখন যদি চোর মাস্টার চাবি বা অরিজিনাল চাবি, ওর আপনার বাইক কিন্তু স্টার্ট হবে না। যদি আপনার বাইকের ব্যাটারির লাইন খুলে ফেলে, ব্যাটারির লাইন আমি খুলে ফেললাম, এই দেখেন ডিভাইসের লাইন, ডিভাইসের লাইন আমি ব্যাটারির লাইন ছিঁড়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। কোনোভাবে স্টার্ট করার চেষ্টা করে কোনোভাবে আপনার বাইক স্টার্ট হবে না, অতএব আপনার বাইকটা কিন্তু পুরোপুরি সেফ। বাইক স্টার্ট, দেখেন বাইক স্টার্ট হয়ে গেছে, চাবি আমার হাতে। দেখেন এই গাড়িটা মিরপুর চোদ্দ নাম্বার থেকে মিরপুর দশ নাম্বারে এই দিক দিয়ে আসছে। হ্যাঁ, এটা কিন্তু দেখাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা কোন দিক দিয়ে আসছে, কতটুকু স্পিডে আসছে, কোন জায়গায় দাঁড়াইছিল, কোন জায়গায় পার্কিং ছিল। আমি যদি একটু ফাস্ট করে দিই তাহলে আমি দেখতে পাবো। দেখেন এখানে পার্কিং ছিল, পি মানে পার্কিং, এখানে পার্কিং ছিল, কোন কোন এরিয়াতে চলছে, এগুলো আমি দেখতে পাবো। এটা কিভাবে কাজ করে বাইকে লাগানোর পর কিভাবে আপনার বাইকটাকে সেফ রাখবে সেটাই দেখাবো। বাইকটা যদি এখন আমি এখানে রেখে যাই, বাইকটা আমার অটোমেটিক Lock হয়ে যাবে। এই যে এখানে রিমোটের সিগন্যাল আসবে এবং বাইকে অ্যালার্ম দেবে। এখন দেখেন আমার বাইকটা যদি কেউ টাচ করে, আমার রিমোটের সিগন্যাল আসতেছে, দেখতে পাচ্ছেন রিমোটের সিগন্যাল আসতেছে এবং বাইকে অ্যালার্ম দিচ্ছে। এবং আমার ফোনে কিন্তু আমার ফোনে অলরেডি কল চলে আসছে। এই দেখেন অলরেডি আমার ফোনে কল চলে আসছে, my bike phasor FI. হ্যাঁ, তো আমার বাইক থেকে কল আসতেছে এবং আবার বাইকে কিন্তু অ্যালার্ম দিচ্ছে। এই দেখেন এইভাবে মোবাইলে কল আসবে, রিমোটের সিগন্যাল আসবে এবং বাইকে অ্যালার্ম দেবে। এটা যদি আমি চাই সাইলেন্ট Lock করে রাখতে পারবো। বাইক স্টার্ট, দেখেন বাইক স্টার্ট হয়ে গেছে, চাবি আমার হাতে। আমি এখন এইখানে আছি। এখন যদি আমি বলি বাইক স্টপ, বাইক স্টপ হয়ে গেছে। দেখেন এই যে বাইক স্টপ হয়ে গেছে। আমি আমার অ্যাপসে ঢোকার পরে আমার গাড়িটা কোথায় আছে আমি কিন্তু দেখতে পারবো এবং কোন দিক দিয়ে চলছে গাড়িটা সেটাও দেখতে পারবো।
দেখেন এই গাড়িটা মিরপুর চোদ্দ নাম্বার থেকে মিরপুর দশ নাম্বারে এই দিক দিয়ে আসছে। হ্যাঁ, এটা কিন্তু দেখাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা কোন দিক দিয়ে আসছে, কতটুকু স্পিডে আসছে, কোন জায়গায় দাঁড়াইছিল, কোন জায়গায় পার্কিং ছিল। আমি যদি একটু ফাস্ট করে দিই তাহলে আমি দেখতে পাবো। দেখেন এখানে পার্কিং ছিল, পি মানে পার্কিং, এখানে পার্কিং ছিল, কোন কোন এরিয়াতে চলছে, এগুলো আমি দেখতে পাবো। এবং আমি যদি চাই আমি আমার মোবাইল থেকে আমার বাইকটাকে এস এম এস এর মাধ্যমে ইঞ্জিন বন্ধ করে দিতে পারবো। এটা অল ওভার বাংলাদেশ, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমি চাইলে গাড়ি বন্ধ করে দিতে পারবো। এইটাতে প্রায় আশিটারও বেশি ফিচার আছে। আপনার মোবাইলে কল আসবে, মোবাইল থেকে দেখা যাবে, ইঞ্জিন বন্ধ করা যাবে, রিমোটের সিগন্যাল আসবে। ডিভাইস যদি কেউ খুলেও ফেলে, এখন ধরেন আমার এই বাইকটাতে ডিভাইসটা লাগানো আছে Nexa elite, এখন ডিভাইসটা কেউ খুলে চুরি করার চেষ্টা করলো, তখন কি দেখেন আমি ডিভাইস খুলে ফেললাম, চোর যদি আইসা দেখেন চোর আইসা যদি ডিভাইস খুলে ফেলে, আমি ডিভাইস খুলে ফেললাম, এই যে এটা হচ্ছে মেইন ডিভাইস। হ্যাঁ, এই সেন্সরের ডিভাইসটা আমি Remote সহ, এই Remote সহ খুলে ফেললাম, Remote সহ খুলে ফেললাম, ঠিক আছে। এখন যদি চোর মাস্টার চাবি বা অরিজিনাল চাবি ডিভাইস খুলে ফেললেও যদি চেষ্টা করে, তারপরে আপনার বাইক কিন্তু স্টার্ট হবে না। যদি আপনার বাইকের ব্যাটারির লাইন খুলে ফেলে, ব্যাটারির লাইন আমি খুলে ফেললাম, এই দেখেন ডিভাইসের লাইন, ডিভাইসের লাইন আমি ব্যাটারির লাইন ছিঁড়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। তারপরও যদি চোরে অরিজিনাল চাবি লাইন বাইপাস করে কোনোভাবে স্টার্ট করার চেষ্টা করে, কোনোভাবে আপনার বাইক স্টার্ট হবে না। অতএব আপনার বাইকটা কিন্তু পুরোপুরি সেফ। এইভাবে আপনার বাইকটাকে সেভ করবে এই Nexa elite. এই রিমোটে অনেক ফিচার আছে, অনেক ফিচার আছে। এটা যদি আমি বলতে যাই আজকে সারাদিন লেগে যাবে। তো এটার ভিতরে কি কি রয়েছে, কি কি ডিভাইস রয়েছে, আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এছাড়াও আমাদের কাছে আরো অত্যাধুনিক টেকনোলজি রয়েছে। আপনারা যদি আমাদের এই ডিভাইসগুলো দেখেন, এখানে দেখতে পাচ্ছেন Tasslock কম্বো রয়েছে, Tasslock Nexa elite, আমি যেটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে Tasslock Nexa elite. আর এখানে আছে আপনার Tasslock অনলি গোস্ট, এটাতে আপনার মোবাইলে কল আসবে না। তো এটাতে আপনার Nexa এলিটের সমস্ত ফিচার আপনারা পেয়ে যাবেন এই Tasslock গোস্টে। তো Tasslock গোস্টটা আমি প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Tasslock গোস্ট। এই Tasslock গোস্টে আপনার বাইকে কেউ টাচ করলে বাইকে অ্যালার্ম দেবে এবং রিমোটে সিগন্যাল আসবে। রিমোটে digital display remote, type C charger দেখতে পাচ্ছেন। এটাতে প্রায় পঁয়ত্রিশটারও বেশি ফিচার আছে, দুইটা Remote থাকবে। হ্যাঁ, এটা ব্যাকআপ Remote, এটা মাস্টার Remote. আর এটা আপনার এটা আপনার হচ্ছে মোবাইলের ফাংশন ছাড়া, শুধু রিমোটে অপারেটিং সিস্টেম, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এইটা আপনাদের বাইকে যদি ইনস্টল করা থাকে, বাইক কোনোভাবে স্টার্ট করে আপনার বাইক চুরি করতে পারবে না, বাইকটা পুরোপুরি সেফ থাকবে। কম্বো ভার্সন থ্রিতে আপনার এই দুইটা Remote পেয়ে যাবেন। এইটা হচ্ছে সিম ডিভাইস, সিম কানেক্ট করা লাগবে।
এটা হচ্ছে মেইন হোস্ট, এইটা ওয়ারিং সিস্টেম। এখানে রিলে দেওয়া আছে, বাইকের ব্যাটারির উপর কোনো প্রভাব পড়বে না। এটার কারণে আপনার বাইকের ব্যাটারি বসে যাওয়া বা ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্সই নেই। তো এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে, আপনাদের বাইকের ব্যাটারির উপর কোনো প্রভাব পড়বে না এবং ওয়ারিং কোনো কাটাছেঁড়া হবে না। এটা হচ্ছে Tasslock কম্বো ভার্সন থ্রি। এইটা হচ্ছে Nexa elite, একবারে সবচেয়ে premium quality all in one. আমি এখন আনবক্স করে আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে Nexa elite। এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিম কানেক্টেড ডিভাইস, এখানে সিম কানেক্ট করা লাগবে, এটার মাধ্যমে মোবাইলে কল আসবে। তারপরে আমাদের কাছে আপনারা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস, এটা হচ্ছে Nexa elite। এটা হচ্ছে Remote টা, আপনার master remote, type C charger, একবার চার্জ দিলে পঁয়তাল্লিশ দিন চার্জ থাকবে। বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে, Remote এর ব্যাটারি ভোল্টেজ শো করবে। এটা হচ্ছে ব্যাকআপ Remote, এটা হচ্ছে স্পিকার, আর এটা হচ্ছে মেন হোস্ট, আর এটা হচ্ছে ওয়ারিং সিস্টেম। আমি একটা কথা আবারও রিপিট করে আপনাদেরকে বলি, এইটা যদি ইনস্টল করেন আপনার বাইকের ব্যাটারির কোনো প্রবলেম হবে না এবং কোনো ওয়ারিং কাটাছেঁড়া করা লাগবে না, কারণ এটার সাথে রিলে আর ওয়ারিং দেওয়া আছে। রিলেটা আপনার বাইকের ব্যাটারিটাকে সেফ রাখবে, আর এই ওয়ারিং দিয়ে আপনার বাইকে এটা ইনস্টল করা হবে। সো আপনার বাইকের ব্যাটারি বসে যাওয়ার কোনো চান্সই নাই। এই Nexa elite টা যদি আপনাদের বাইকে ইনস্টল করা থাকে, বাইকটা কোনোভাবে চোর চুরি করতে পারবে না। এইটা আপনারা আপনার বাইকে ইনস্টল করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে বাইকের যে কোনো বাইকের সিকিউরিটি ডিভাইসের যে কোনো তথ্য জানার জন্য সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা এটা অলরেডি ওয়ার্ল্ডে অনেক কান্ট্রিতে কিন্তু আমরা এটা ইনস্টল করেছি এবং আমাদের ডিভাইস রানিং চলতেছে। আর সৌদি আরবে আমাদের এই টাচলকের ডিভাইস আছে, মালয়েশিয়াতে আছে, ইন্ডিয়াতে আছে। তো বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আমাদের এই ডিভাইসটি বাইকের সিকিউরিটির জন্য মানে টপ লেভেলের সিকিউরিটি হিসেবে কাজ করে। তো বাইকে যদি আপনার এটা লাগানো থাকে কোনোভাবে চুরি করা সম্ভবই না। এই ডিভাইসটি কালেক্ট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে আপনারা এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আর যদি আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর ফায়ার সার্ভিসের তিন নম্বর গেটের অপোজিটে মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, জিন্নাত ম্যানশন রিফাত মোটরস, বাইকের এক নম্বর গলি, জিন্নাত ম্যানশন রিফাত মোটরস। এখানে এসে আপনারা সরাসরি কালেক্ট করতে পারবেন আর ইনস্টল করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যদি আপনারা এটা কালেক্ট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।